নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। তা আজকে আমি একটা এমন মজাদার চপ বানিয়ে তোমাদের দেখাবো। তার জন্য আমি দুটো আলু নিয়ে নিয়েছি। এই আলু দুটো কাঁচা। এই আলু দুটো প্রথমে আমি ছাড়িয়ে তোমাদের দেখাচ্ছি কিভাবে কেটে নেব। দেখো, আলু দুটো আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এইরকম সাইজের আলু হলেই খুব ভালো হবে। ছাড়িয়ে নিলাম। এবার আমি চপ করার জন্যে আলুটা কেটে নিচ্ছি। প্রথমে এই এইটুকুনি কেটে বাদ দিয়ে দিচ্ছি, এটা আর নেব না। এবার আমি কেটে নেব খুব পাতলা পাতলা করে। দেখো, এরকম পাতলা পাতলা করে কেটে আমি এই জল নিয়েছি, জলের মধ্যে দিয়ে দিচ্ছি। খুব সাবধানে কাটতে হবে, তা না হলে পাতলা হবে না। এইভাবে আমি পুরো আলুগুলো কেটে নিচ্ছি। দেখো, আলুগুলো আমি এইভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে এরকম পাতলা করে কেটে নিতে হবে। এবার এটা আমি দুবার করে ভালো করে ধুয়ে নেব, দুই থেকে তিনবার। দেখো, আলুগুলো কেটে আমি তিনবার করে ভালো করে ধুয়ে নিয়েছি। আর দেখো কতগুলো হয়েছে। আর সাইড থেকে যেটা ছোট হয়েছিল সেগুলো আমি বাদ দিয়ে দিয়েছি। এবার আমি এই আলুগুলো একটু সামান্য নুন মাখিয়ে রাখবো। নুনটা মাখিয়ে রাখলে আলুগুলো একটু নরম হয়ে যাবে আর ভেতরটাও একটু নুন নুন লাগবে। নুন মাখিয়ে রেখেছি। আর চপ করার জন্য যে ব্যাটারটা আমি তৈরি করব তার জন্য আমি একটা বোল নিয়ে নিয়েছি। এবারে নিয়ে নেবো এতে কিছুটা পরিমাণ বেসন। এবার দিয়ে দেবো বেসনে প্রথমেই নুন, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। দেখো, এখানে আমি মশলাগুলো একে একে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, এটা দিলে খেতে খুবই ভালো লাগবে। একদম নতুন স্টাইলের, নতুন একদম সুস্বাদু একটা চপের রেসিপি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো সামান্য একটু, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। এবার দিয়ে দেবো চাট মশলা।
এখানে দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা আমি হাতে করে একটু ঘষে নিয়ে দিচ্ছি। এই যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই ঝালের জন্য আমি চিলি ফ্লেক্স তো দিয়েছি, তার জন্য একটু কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি গ্রেট করে দিচ্ছি। চাইলে এটা তোমরা বেটেও দিতে পারতে, কিন্তু আমি গ্রেটারে করে গ্রেট করে দিচ্ছি। চারটে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, এখানে আমি তিনটে দিলাম। আর একটু এক টুকরো আদা, আদাটাও আমি গ্রেট করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে চার চামচ কর্নফ্লাওয়ার আছে। এই কর্নফ্লাওয়ার বদলে তোমরা আতপ চালের গুঁড়িও দিতে পারো, ওতে করেও মুচমুচে হবে। এবার সমস্ত উপকরণগুলো আমি শূন্য উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ঝামেলাও খুব কম। এবার দিয়ে দেবো সবশেষে ধনে পাতা। এই ধনে পাতার পাতাগুলো আমি নিয়েছিলাম, কুচিয়ে নিয়েছি। দেখো ধনে পাতাও নিয়ে নিয়েছি। এবার ধনে পাতাটাও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আস্তে আস্তে জল দিয়ে আমি ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা এমনভাবে রেডি করতে হবে, খুব পাতলাও হবে না, আবার খুব গাঢ়ও হবে না। দেখো খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর একটু ফেটানোর পর এবার আমি দিয়ে দেবো একটু খাবারের সোডা। একটু ফেটিয়ে নিয়ে খাবারের সোডাটা দিলেই খুব ভালো হবে। আর এদিকে আমি তেলও বসিয়ে দিয়েছি। দেখো খাবারের সোডাটা দিয়ে আর একটু ফেটিয়ে নিচ্ছি। দেখো ঘনত্বটা তোমরা দেখেই বুঝতে পারছো, এরকমভাবে ঘনত্বটা করতে হবে। এবার দেখো তেলও গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেওয়ার পালা। এবার ভেজে নেব। আর দেখো আলুগুলো যে আমি নুন মাখিয়ে রেখেছিলাম, আলুগুলো নুন মাখিয়ে রাখলে একটু নরমও হয়ে যায়, আর দেখো সোজা সোজা হয়ে থাকে। আর দেখো আলু কাটার পর যদি জল দিয়ে ধোয়া হয় তখন কেমন একটু বেঁকে যায়, যার জন্যে এটা নুনটা মাখিয়ে রেখেছিলাম। এবার আমি এই ব্যাটারে দিয়ে দেবো আলুগুলো। ব্যাটারে দিয়ে এবার আমি চপগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি তেলে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম করে নিয়েছি।
দেখো একদম ব্যাংক ফোলার মতন ফুলে যাচ্ছে। আর তেলটা এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু চপগুলো খুব ভালোভাবে ফুলবে। উল্টিয়ে দিলাম। এটা মিডিয়াম আছে, আস্তে আস্তে ভাজতে হবে, তাহলে ভেতরের আলুটাও একদম নরম হয়ে যাবে। দেখো দুটো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখো দুটো ভাজা হয়ে গেল, এবার আমি আবারও ভেজে নিচ্ছি। দেখো একদম কত সুন্দর ফুলছে। এরকম ওপর থেকে তেলটা ছড়িয়ে দেবে, নিচ ওপর দিয়ে তুলে দেবে, তাহলে দেখো সুন্দরভাবে ওপরটাও ফুলে যাবে। এইভাবে উল্টে পাল্টে একদম সুন্দরভাবে ভেজে নিতে হবে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। কতটা মুচমুচে হয়েছে, খেতে কত সুন্দর লাগবে আর খুব সুন্দর সুঘ্রাণ বেরোচ্ছে। এইভাবে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। দেখো একদম ভাজা আমার রেডি, এবার তুলে নিচ্ছি। তোমরা আওয়াজে বুঝতে পারছো কতটা মুচমুচে হয়েছে। কাঁচা আলুর চপ আমার একদম রেডি। দেখো কত সুন্দর লাগছে আর কতটা মুচমুচে হয়েছে, তোমাদের একবার দেখিয়ে দিচ্ছি। দেখো আওয়াজে বুঝতে পারছো।
এইভাবে চপ বানিয়ে তোমরা খাবে, খুব চটজলদি হয়ে যায়, তোমরা দেখতেই পেলে কত তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে কোনো লোক এলে এইভাবে করে দিতে পারো, আবার চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা বন্ধুরা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।